ভালবাসা, শ্রদ্ধা আর রাজনৈতিক সম্মানের এক অনন্য প্রতিচ্ছবি হয়ে উঠেছেন বেগম Khaleda Zia. গণঅভ্যুত্থানের পর মুক্ত মানব হিসাবে সেনানিবাসে তার প্রথম জনসমক্ষে উপস্থিত থেকে শুরু করে চিকিৎসার জন্য লন্ডন যাত্রা, প্রতিটি মুহূর্তেই অগণিত মানুষের আবেগের ঢল। আর সাম্প্রতিক অসুস্থতায় তাকে ঘিরে উদ্বেগে সারা দেশ। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রার্থনা, Khaleda Zia সুস্থ হয়ে আবারও ফিরে আসেন জনগণের মাঝে।
গণ অভ্যুত্থানের পর মুক্ত মানব হিসেবে জনসম্মুখে Khaleda Zia র প্রথম সাক্ষাৎ মেলে ঢাকা সেনানিবাসে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে। ২০২৪ সালের ২১ নভেম্বরের অনুষ্ঠানে তাকে শ্রদ্ধাবনত সম্মান জানান দেশের শীর্ষ সামরিক, বেসামরিক কর্মকর্তা ও দেশের বিভিন্ন দলের শীর্ষ রাজনৈতিক ব্যক্তিবর্গ। এরপর মুক্ত রাজনৈতিক আবহে লন্ডনে তার চিকিৎসা যাত্রায় লাখো জনতা নেমে আসেন রাজপথে তাকে বিদায় জানাতে। বিশেষ সম্মান জানিয়ে কাতারের আমির পাঠান রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স। গুলশানের বাসা থেকে বিমানবন্দর পর্যন্ত প্রায় ৬ কিলোমিটার রাস্তায় গণমানুষের অকৃত্রিম ভালোবাসার ঢল নামে সড়কের পুরোটা জুড়েই। একই অবস্থা ফিরে আসার সময়ও বিমানবন্দর সড়কের দুই পাশে অগণিত মানুষ জড়ো হয়। বিএনপি চেয়ারপারসনের দেশে ফিরে আসাকে স্বাগত জানিয়ে অবস্থান নেন তারা। সবশেষ ২১ নভেম্বর আবারও Khaleda Zia র দেখা মেলে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে ঢাকা সেনানিবাসে। আবারও এক অভাবনীয় দৃশ্যের অবতারণা। দলমত নির্বিশেষে সবার ভালোবাসা আর অতল শ্রদ্ধায় সিক্ত Khaleda Zia. সেনানিবাসের অনুষ্ঠান থেকে ফিরেই ফের অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন Khaleda Zia. অবস্থা সংকটাপন্ন হলে তাকে দেখতে যান সব দলের শীর্ষ নেতারা। সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানও এভারকেয়ার হাসপাতালে ছুটে যান Khaleda Zia র অবস্থার অবনতির খবর শুনে। এরই মধ্যে তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তার নিরাপত্তায় মোতায়েন হয়েছে বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ। এর আগে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তার দ্রুত সুস্থতা কামনা করে বিবৃতি দেন। নেট দুনিয়ার টাইমলাইন জুড়ে তার আরোগ্য কামনার দোয়া আর প্রার্থনা। Khaleda Zia র সংকটাপন্ন অবস্থায় উদ্বেগ উৎকণ্ঠা গোটা জাতির। সুস্থতা কামনায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রার্থনা, যেন সুস্থ হয়ে আবারও Khaleda Zia ফিরে আসেন জনগণের মাঝে। দীর্ঘ ৪৪ বছরের রাজনৈতিক জীবনে সীমাহীন প্রতিকূলতার মাঝেও বেগম Khaleda Zia র অনড় অবস্থান, ধৈর্য আর সহনশীলতা তাকে নিয়ে গেছে রাজনীতি, দলমত সবকিছুর ঊর্ধ্বে এক অনন্য উচ্চতায়, দেশের অভিভাবকের আসনে। Rezwanul Haque, Independent News, Dhaka.